আপনারা কি ধরনের ভিডিও তৈরি করবেন, কি ক্যাটাগরিতে ভিডিও করবেন খুঁজে পাচ্ছেন না? যে দুই ধরনের ভিডিও তৈরি করলে, যে দুই ধরনের ক্যাটাগরি তৈরি ক্যাটাগরিতে আপনি যদি কাজ করেন, সেই দুই ধরনের ক্যাটাগরিতে আপনি যদি কাজ করতে পারেন তাহলে এখান থেকে আপনার লাখ লাখ ভিউ হবে, লাখ লাখ ফলোয়ার হবে, আপনার ভিডিওগুলো ফরইউতে যাবে। তো সে সেই দুই ধরনের ক্যাটাগরি কি সেটা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, সেটাই আজকে বলবো। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। যাদের ভালো লাগবে ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে না ভিডিওটি স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। <clears throat> তো শুরু করি, চলেন। অবশ্যই নাম্বার ওয়ান, যে ক্যাটাগরি এখন পৃথিবীর বুকে সবচাইতে বেশি পরিমাণ ভিউ হচ্ছে, বেশি পরিমাণ রিচ হচ্ছে, বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট পাচ্ছে এবং প্রচুর পরিমাণ টাকা ইনকাম করছে যে যে ক্যাটাগরিতে funny video. Funny video funny ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম আসে, প্রচুর পরিমাণে কিন্তু ভিউ আসে, কারণ ফানি ভিডিও সবাই দেখতে ভালোবাসে, সবাই দেখতে ভালোবাসে। আপনি এই ক্যাটাগরি যদি ভিডিও তৈরি করতে পারেন, যদি এই ক্যাটাগরির মধ্যে আপনি যদি টিকে থাকতে পারেন, তাহলে এখান থেকে আপনি প্রচুর পরিমাণে ভিউ পাবেন, প্রচুর পরিমাণে রিচ পাবেন, প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। আর ফানি ক্যাটাগরিতে বিশ্বের এখন এক নম্বর পজিশন আছে ফানি ক্যাটাগরি। আচ্ছা, এই ফানি ক্যাটাগরিতে আপনারা ভিডিও যদি তৈরি করতে পারেন তাহলে আপনারা এখান থেকে খুব সহজে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন, যদি আপনারা এই ক্যাটাগরির যদি ভিডিও তৈরি করতে পারবেন। অনেকেই বলেন যে আপনারা অন্য কাছ থেকে ভিডিও দেখে সেটা আসে কপি করে ভিডিও বানান, আপনার ভিডিও কেউ দেখবে না। না, ভিডিও সবাই দেখবে, যারা বোঝে, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই ভিডিও দেখবে। ভিডিও কখনো ধাক্কা দেবে না, কখনো ঠেলাঠেলি করবেন না। তো যেটা বলছিলাম, ফানি ভিডিও, ফানি ভিডিও যদি আপনি কাজ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে আপনি ভাইরাল হয়ে যাবেন, প্রচুর পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন। এবং নাম্বার দুই হচ্ছে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা সবসময় নিজের অরিজিনাল ভিডিও, অরিজিনাল পিকচার এটা নিয়ে কাজ করে, নাম্বার দুই হচ্ছে কি তারা এই পজিশনে আছে। যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা সবসময় নিজেদের নিয়ে ভিডিও তৈরি করে, নিজের পিকচার আপলোড করে, নিজের ভিডিও আপলোড করে, তারা কোনো ধরনের মিউজিক ইউজ করে না, অন্য মানুষের কোনো ভিডিও, অন্য মানুষের কোনো ছবি, এই ধরনের কোনো কিছু ইউজ করে না। ফেসবুক তাদেরকে দুই নম্বর পজিশনে রয়েছে। তারা যদি এই ধরনের যদি যারা কাজ করে তাদের ভিডিওগুলো, তাদের পোস্টগুলো বেশি বেশি ভাইরাল করে। তো অবশ্যই আপনারা এই দুটা দুইটা ক্যাটাগরি যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিয়ে কাজ যদি কাজ করেন তাহলে অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি রিচ করবে, এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট করবে এবং আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভিউ ভিউ বাড়বে, খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল হতে পারবেন। তো অবশ্যই সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি ফেসবুকে কাজ করতে হয় প্রফেশনালিভাবে, তো অবশ্যই এই দুটা বিষয়ে আপনারা কাজ করতে পারেন। এক নম্বর হচ্ছে ফানি ভিডিও, দুই নম্বর হচ্ছে নিজের অরিজিনাল কন্টেন্ট। এই দুটা বিষয়ে আপনারা কাজ করবেন, দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে টাকা উপার্জন করতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্য বন্ধু দেখার সুবিধার্থে ভিডিওটি সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিও।